আমি তো তোমার জীবনটা নষ্টই করে দিছি। আমি কই কি, তুমি তো পড়ালেখাটা করতেছো, এই জায়গায় পড়ালেখাটা করো, কইরা তারপর না হয় চলে যাইও।
তাতে আপনার লাভ কি?
জীবনে কোনোদিন নিজের লাভ লসের হিসাব করি নাই। এই যে দেখো না, বাড়িতে কত লোকজন, একজনও যে আমার আপন না সেটা বুঝতেছো না।
আমি আপনার ছাড়া কখনো যাব না। আমি কথা দিলাম, আমি সবসময় আপনার সাথে থাকবো।
সত্যি?
তুমি না ছোট্ট করে একটু জমি লিখে দাও, ওইটা বেচে ও যেন একটা ব্যবসা করতে পারে, তাহলে আর সারাদিন খাওয়ানোর ঘুমান লাগবো না, তুমি ব্যবসা ধরাই দিও।
ও এই কথা?
হ্যাঁ বাজান।
আমার ঠিকই কইছো, আমি তো আবার ওই ব্যবসা পাতি কিছু বুঝি না। রতন যদি ব্যবসা পাতি করে তাহলে তো আমার বোনটা ভালো থাকবো। আচ্ছা ঠিক আছে, দাও কোন জায়গায় সাইন করতে হবে।
আব্বা,
আমি জানতাম ভাইজান কখনোই মানা করবো না। তাড়াতাড়ি দলিলটা দাও, সাইন করুক।
এক মিনিট, দলিলে সাইন করতেছেন, কইরা নেন।
তুমি যে কি কও না, আমি হইলাম চাষা ভুষা মানুষ, আমি কি দলিলের ভাষা কি লেখা আছে এগুলো করতে পারি নাকি? হ্যাঁ, আম্মা কইলো সাইন দিতে, তাই কোন রকম সাইনটা দিয়ে দিবি।
ভাইজান সাইন করে দেন।
সবসময় বোকার মতো কথা বললে হয় না। দলিলে সাইন করতেছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সাইনটা করার আগে একটু পড়ে দেখবেন তো কি লেখা আছে।
এই, তোমার সাহস দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি। ফকির নির্জি, হ্যাঁ, আমার সংসারে ইয়া না গলাইতেছে। আলম, আমি কিন্তু সহ্য করতে পারতেছি না।
আম্মা, আমি গরিবের ঘরের মাইয়া সেটা আমি জানি, কিন্তু আমি এই ঘরের বউ। আমার স্বামীর যে কোনো কিছুতে আমার কথা বলার অধিকার আছে।
ভাবি ভালো ভালো করে এখান থেকে যাও।
না গেলে কি করবেন?
ভাইজান, তোমার বউ এখানে এসে কি শুরু করছে? এখান থেকে যাইতে কোনা কেন? হ্যাঁ, সে আমাকে ভাই বোনের বিষয় কেন না গলাইতেছে?
তুমি বোন হলে আমি বউ, তাই তার উপরে আমার অধিকার বেশি।
আম্মা, সুলতানা তো খারাপ কিছু কয় নাই, তাইলে দলিলের সাইনটা পরেই করি। সুলতানা, তুমি তো শিক্ষিত, পড়ে দেখো তো দলিলের মধ্যে কি লেখা আছে।
হ্যালো,
হ্যাঁ,
আপনি কি আপনার সমস্ত সম্পত্তি মা আর মিনার নামে লিখে দিতেছেন?
কি বলতেছো তুমি? সব সম্পত্তি লিখে দেবো কেন? আম্মা কইলো রতন নাকি ব্যবসা করবো, অল্প একটু সম্পত্তি লিখে দিতে। আমি তো হেলে গিয়ে দস্তখত করতে গেছিলাম।
এখানে আমি না থাকলে আপনি কি হতো কন? আপনি তো মুহূর্তের মধ্যে পথের ফকির হয়ে যেতেন, আর সাথে সাথে সবাই আপনার লাথি মেরে বাড়ি থেকে বাইর করে দিত।
তোর একটা কথা কই বাজান, তুই এই সংসারে বড় পোলা, সুলতানা জানার পর থেকে তুই কেমন হয়ে গেছিস, ঠিক মতো খাস না, গোসল করস না, ঘুমাস না, তারপরে খেতে যাও ঠিক মতো কাজ করস না, এইভাবে কি জীবন চলে রে বাবা? আমি চিন্তা করছি তোর আবার একটা বিয়ে করাবো।
ভাইজান, তোমারে আমরা সবাই মিলে আবার বিয়ে করাবো।
হ্যাঁ ভাইজান, আপনি সুলতানারে বলে যান, একটু সময় নেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর সবাই যেহেতু চাইতেছে, আপনি আরেকটা বিয়ে করেন।
আম্মা, আরেকটা বিয়ে করলে কি হইব? তোমরা সুলতানার সাথে যা যা করছো, অন্য আরেকটা মেয়ে যদি বিয়ে করে নিয়ে আসি, তোমরা তো তাই করবা। তাহলে কি সে মেয়ে বাড়িতে থাকবো? থাকবো না।
আলম, তুই এত বড় একটা অপমান দিতে পারলি? আমার লেগে তোর বউ সুলতানা বাড়ি থেকে গেছে গা।
এই যে দেখো দলিল, আমি সব সম্পত্তি তোমার নামে লিখে দিছি। এখন থেকে সম্পত্তি সব তোমার, আমার নামে কিচ্ছু নাই। আমার কোনো কিছু দরকার নাই, আমি যেমনি আছি খুব ভালো আছি।
আমি জানি তুমি ভালো নাই।
সুলতানা, কেমন আছো তুমি? আমি জানি তুমি চাকরি পাইছো, কিন্তু আমি কোন মুখে তোমার সামনে গিয়ে দাঁড়াবো?
আমার চাকরি, আমার পড়াশোনা, এগুলো তো তোমার কোনো অবদান নাই।
সুলতানা, আমার তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অন্যায় করছি, অনেক অন্যায় করছি, আমার তুমি ক্ষমা করে দিও। এই যে আমার মা, আমি আমার মায়ের আশা পূর্ণ করে দিছি। আমার যত সম্পত্তি আছে সব মায়ের নামে লিখে দিছি। আমার নামে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
জীবনে সুখে থাকার জন্য সম্পত্তির প্রয়োজন নাই আলম, একজন ভালো মনের মানুষই যথেষ্ট। হ্যাঁ, আমার স্বামীর চাষা, হ্যাঁ আমার স্বামীর আগে একটা বিয়ে হয়েছে, তাতে আমার কোনো সমস্যা নাই। এই চাষা মানুষটাই আমার স্বামী, আমার প্রথম গল্প করার মানুষ, যার সাথে থাকলে আমার সংসারটা স্বর্গে পরিণত হবে। অনেকে বলে জীবনে সুখে থাকতে হলে, ভালো থাকতে হলে অনেক কিছুর প্রয়োজন। আসলে অনেক কিছুর প্রয়োজন নাই, শুধু একটা ভালো মনের মানুষের প্রয়োজন, যার সাথে চোখ বন্ধ করে সারাটা জীবন শান্তিতে কাটানো যায়। আম্মা, আপনার এই মানুষটার সব সয় সম্পত্তি রেখা দেন, আমার কোনো সমস্যা নাই। আমি আমার এই চাষা স্বামীটারে আমার সাথে নিয়ে গেলাম। চলো আলো।